প্রিয় দর্শক, আপনি কি কখনোই চিন্তা করেছেন মানুষ যখন বালা মুসিবতের মধ্যে পড়ে যায় সেখান থেকে উদ্ধার হয় কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রক্ষা করেন কিভাবে? আচ্ছা, টাকা পয়সা ধন দৌলত অর্থ সম্পদে কি আমাদের কামিয়াবের চাবিকাঠি, বা ঈমান এবং ইয়াকিনের রাস্তায় কি আমাকে আপনাকে আল্লাহর পথে নিয়ে যায়? এ সমস্ত কথাগুলো বোঝার জন্য আপনাকে থাকতে হবে আমার সাথে শেষ পর্যন্ত। আজকের এই ঘটনাতে আপনাকে আমাকে পৃথিবীর আঁকাবাঁকা পথ দিয়ে গজনির শানদার মহলে নিয়ে যাবে, যেখানে দুজন বন্ধু তাদের তকদিরকে পরিবর্তন করার চিন্তা চেতনা করছে। সফর করার সময় তাদের দুজনের এরকম একজন ব্যক্তির সাথে মোলাকাত হয়েছিল যিনি দুনিয়ার ধন দৌলত অর্থ সম্পদের প্রতি কোনো লোভই ছিল না, যিনি সর্বদা আল্লাহর উপরে ভরসা এবং একিন করে থাকতেন। একিন এবং বিশ্বাসই তার একমাত্র হাতিয়ার বা সম্বল ছিল। সর্বদা আল্লাহর জিকির এবং ভরসাই ছিল তার একমাত্র কাজ।
কিন্তু যখন দুনিয়াবি কোনো মুসিবতের মধ্যে পড়ে যায় তখন সত্য এবং মিথ্যার মধ্যে খুবই যুদ্ধ শুরু হয়ে যায়। অতঃপর ফলাফল এরকম হয় যে যদি তা শোনেন তাহলে আপনার আমার দিল কেঁপে উঠবে।
পৃথিবীর আঁকাবাঁকা পথের মধ্যে তখন সন্ধ্যার সময় ছিল, সূর্য ডুবে যাচ্ছিল এবং বাজারঘাটে মানুষের আসা যাওয়া কমে যাচ্ছে। হাসান এবং ওমর যারা নিজের তকদির পরিবর্তন করার স্বপ্ন দেখছে, তারা শহরের একটি কোনায় গাছের নিচে বসে কিসমতের কান্না কাঁদছে। হাসান খুবই ভালো একজন কারিগর ছিল, তার এই দক্ষতা মানুষের মুখে মুখে ছিল, কিন্তু এখন তার দরিদ্রতার মধ্যে শিকার হয়ে আছে। ওমর তার চাষাবাদের ফসল উৎপাদনের মধ্যে খুবই অভিজ্ঞ ছিল। সে তার ফসল নিয়ে অনেক সময় গর্ব করে থাকত। আজকে তার ওই জমিন বাজা হয়ে যাওয়ার চিন্তায় ডুবে আছে। তাদের দুজনের জীবন চলার পথ বা ভবিষ্যৎ পরিকল্পনা ভিন্ন হওয়া সত্ত্বেও এখন বর্তমানে তারা দুজন দুঃখের সাগরের মধ্যে একই অবস্থায় রয়েছে। ওমর এত চিন্তা টেনশনের মধ্যেও একটি প্রশ্ন করল হাসানকে, হাসান, তুমি কি কখনো চিন্তা করেছো যে আমাদের জীবনকে পরিবর্তন করার জন্য কি করা যায়? হাসান, আরে না, জীবন আমাদেরকে সর্বদা ধোঁকা দিয়ে যাচ্ছে। ওমর, আমি শুনেছি সুলতান মাহমুদ গজনী খুবই নেকদিল একজন মানুষ, সে খুবই ভদ্র এবং দানশীল। আমার মনে হয় আমরা যদি তার কাছে যাই তাহলে আমাদের জীবন পরিবর্তন হতে পারে। ওমরের দিলের মধ্যে আগে থেকেই আশার বাতি এখন হাসানের দিলের মধ্যেও জ্বলে উঠল। দুজনে ফয়সালা করে নিল যে সুলতান মাহমুদ গজনবীর দরবারে গিয়ে তাদের জীবনকে পরিবর্তন করে নেবে। উভয়ের সফর পথে সাক্ষাৎ হলো শেখ ইউনুসের সাথে। উনি অত্যন্ত নম্র ভদ্র, খুবই সুদর্শন একজন নুরানি চেহারাওয়ালা বৃদ্ধা ছিলেন।
তার দিলের মধ্যে ইতমিনান এবং চেহারার মধ্যে খুশি চমকাচ্ছে। হাসান বলল, হজরত আপনি কোথায় যাচ্ছেন? শেখ মুচকি হেসে বললেন যে আমার সফর কোথাও বন্ধ হয় না, সারা জিন্দিগি আমি সফর করতেই থাকি আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইয়াদের মধ্যে লিপ্ত থাকি এবং মানুষের কখনো কোথাও সাহায্য সহযোগিতা করার প্রয়োজন হলে সেখানে উপস্থিত হয়ে যায়। দুবন্ধু শেখকে সুলতান মাহমুদের দরবারে যাওয়ার দাওয়াত দিলেন, তিনি কবুল করলেন, অতঃপর রওনা হলেন। সুলতান মাহমুদের দরবারের দৃশ্য ছিল অন্যরকম। ভিতরে অনেকজন মানুষ তাদের তাদের সমস্যা সমাধানের চেষ্টায় রয়েছেন। বাহিরে অনেক গরিব অসহায় মানুষও দাঁড়িয়ে রয়েছেন তাদের এক একের এক একজনের সমস্যা নিয়ে। তাদের মধ্যে ওই তিনজনও সামিল হয়ে গেল। অতএব একের পর এক যখন তাদের বাড়ি এলো, তারা তখন দরবারের মধ্যে প্রবেশ করল। সুলতান মাহমুদ তার আলিশান সিংহাসনের মধ্যে বসা ছিল। তার চেহারায় হামদর্দি এবং মায়াবী ছাপ ছিল। হাসান তাকে আদবের সাথে বললেন যে হে সুলতান মাহমুদ, আমি খুবই অভিজ্ঞ একজন কারিগর, কিন্তু এখন কিসমত বর্তমানে আমার সঙ্গ ছেড়ে দিয়েছে। অনুগ্রহ করে আপনি যদি আমার উপরে দয়া করেন, আমার জীবন কি দ্বিতীয়বার শুরু করতে পারবো। ওমরও তার জীবনের আশা আকাঙ্ক্ষার কথা জানালেন। হে সুলতান, আমি একজন চাষা, আমাকে যদি আপনি জমিনের কিছু টুকরা দান করেন, আমি সেখান থেকে ফসল উৎপাদন করে জীবন পরিচালনা করতে পারি। সুলতান শেখের দিকে তাকিয়ে বললেন যে হজরত আপনি কি চান? তিনি বললেন যে না, আমার কোনো কিছুর প্রয়োজন নেই, আমার শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রেজামন্দি যথেষ্ট। আমি দোয়া করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আদল এবং ইনসাফের উপরে অটল রাখুক। সুলতান মাহমুদ হাসানকে টাকা পয়সা এবং ওমরকে জমিন শেখকে ইজ্জতের সাথে বিদায় দিলেন। হাসান এবং ওমর জমিন এবং টাকা পয়সা পেয়ে খুবই খুশি হয়েছিল, কিন্তু তাদের লোভ লালসায় তাদের ভিতরে অহংকার সৃষ্টি করে দিয়েছিল। তারা উভয়ে ধোকার মধ্যে পড়ে গিয়েছে। তারা উভয় পরামর্শ করল যে এই শেখের আল্লাহর উপর ভরসা আমাদের জীবন চলার পথে বাধা হয়ে দাঁড়াবে। তারা একটি মিথ্যা ফন্দি আঁকলো এবং সুলতান মাহমুদের দরবারে গিয়ে বলল যে শেখ আপনার কাছে কিছু নেয়নি ঠিকই, কিন্তু আমাদের দেওয়া দৌলতের উপরে নজর দিয়েছে। সুলতান আগে থেকেই ব্যস্ত ছিলেন এবং শেখকে কোনো তদন্ত করা ছাড়াই জেলখানার মধ্যে ঢেলে দিলেন। শেখ কারাগারের মধ্যে থেকে আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া রব্বুল আলামিন, হককে প্রকাশ করো এবং আমাকে ইনসাফ দাও। সুলতানের দরবারে একজন নেককার উজির উপস্থিত ছিল। সে শেখের বিষয়ে পুরো তাহকিক করে তার সমস্ত একাত্রিত করে সুলতানের সামনে পেশ করলেন, যাতে প্রমাণ হলো যে হাসান এবং ওমর মিথ্যা কথা বলেছে। সুলতান খুব দ্রুত শেখকে ছেড়ে দিলেন এবং ওই দুই বন্ধুকে কারাগারে ঢেলে দিলেন। সুলতান তাদের জায়গা জমি অর্থ সম্পদকে সর্বদার জন্য বাইতুল মালে জমা করে দিলেন। শেখ ইউনুস তার জিন্দিগির নিঃশ্বাসকে কারাগার থেকে আজাদ করে পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইয়াদের মধ্যে মশগুল হয়ে গেলেন এবং অনেক পরিশ্রম করে তার অর্থ সম্পদ গরিবের মাঝে বিলিয়ে দিতেন। এই একিন এবং বিশ্বাস নেক আখলাক চরিত্রে মানুষের দিলের মধ্যে তার জন্য জায়গা তৈরি করে নিয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ঘটনাটি আপনাদের সামনে পেশ করার উদ্দেশ্য হচ্ছে যে আল্লাহ ফাকরবুল আলমিনের রাজি এবং খুশির উপরে যে ব্যক্তি চলে, আল্লাহ ফাকরবুল আলম তাকে সর্বপ্রকার বালা মুসিবত থেকে হেফাজত দান করেন। আলহামদুলিল্লাহ। অন্যদিকে দুটি চরিত্র আমরা দেখতে পেয়েছি, সেটি হচ্ছে যে ওমর এবং হাসানের চরিত্র। তাদের মধ্যে ধন দৌলত অর্থ সম্পদের লোভ লালসা যদি কেউ করে এবং ভুল পথে যদি পা বাড়ায়, তাহলে তাদের জিন্দিগির মধ্যে খুবই ভয়াবহতা চলে আসতে পারে। প্রিয় দর্শক, চিন্তা করে দেখুন, আপনার আমার জিন্দিগির মধ্যে ওই শেখের মতো কেউ এসেছে, নাকি আপনি আমি নিজেই কারোর জন্য শেখের মতো বনে গিয়েছি, নাকি আপনার আমার জিন্দিগি ওই হাসান এবং ওমরের মতো হচ্ছে? আসুন আমরা আজম এবং একিন করে আল্লাহ ফকরবুল আলমিনের পথের উপরে চলার জন্য চেষ্টা করি। এই শব্দের সাথে বিদায় নিচ্ছি আমি আপনাদের কাছ থেকে কারি কাউসার বিন জামাল। আপনারা দেখছেন জানার মহল। প্রিয় দর্শক, আমার কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই আশা ব্যক্ত রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।